আসসালামু আলাইকুম। প্রত্যেকটা ভার্সিটিতে চান্স পাওয়ার মূল মন্ত্র হচ্ছে ওই ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করা। আজকে আমি তোমাদেরকে জাবির প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিসটা দেখাবো। আমি সবসময় বলি জাবির প্রশ্ন প্যাটার্ন অন্যান্য যে কোনো ভার্সিটি থেকে আলাদা হয়ে থাকে, তারই একটা প্রমাণস্বরূপ আজকের এই ভিডিওটা। দেখো, আজকে আমরা দেখব সালফার ডাইঅক্সাইড এবং সালফার ট্রাইঅক্সাইডের বায়ু দূষকের উৎস। এটা হচ্ছে যদি কোশ্চেন খুবই ফালতু হয়, অলরেডি হয়েছে কোশ্চেন, ঠিক আছে, যে কারণে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে বায়ু দূষকের উৎস আসতে পারে। আর আজকের আমরা সেকেন্ড পার্টটা থেকে খুবই স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন এখানে কি হইতে পারে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। আমি আসি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, যে এই পড়ার আগে আমি একটা ছন্দ দিয়ে তোমাদেরকে পড়াবো, ঠিক আছে? ধরো আমি, আমার পেশা কি, আমি হচ্ছে টিচার, আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি, বা হচ্ছে এক একজনের এক এক পেশা থাকে। আমার যে গল্পের হিরো তার পেশা হচ্ছে অটোমোবাইলের পিসিটাকে ঝালাই করে। কি বলছি? তার পেশা, আমার সাথে একটু বলো, দুইবার বলো, ক্লিয়ার হয়ে যাবে। তার গল্প আকারে যে লোকটা আছে তার পেশা হচ্ছে কি, সে অটোমোবাইলের কি করে, পিসিটা ঝালাই করে। তাহলে অটোমোবাইলের ভিতরে একটা পিসি থাকে, সেটাকে ঝালাই কি করতেছে লোকটা। আবার তার পেশা কি করে, অটোমোবাইলের পিসি ঝালাই করা। ক্লিয়ার? তাহলে এই যে এটা পড়ার জন্য এখানে কি কি উৎস, এটা পড়ার জন্য এই ছন্দটা আমি পড়াচ্ছি। এখন যার ছন্দ পড়ার দরকার নেই, ভাল লাগে না, সে ছন্দ পড়বা না, দরকার নেই। কিন্তু তোমার যে এই টপিকটা মুখস্থ করতে হবে, এটা জাহাঙ্গীরনগরের জন্য ইম্পর্টেন্ট, এটা বোঝাটা জরুরি। তুমি মুখস্থ করে ফেলো, কোনো সমস্যা নাই। আর যারা ছন্দ পড়তে চাও তারা ভাইয়ের সাথে দেখো। আমি বলছি তার, তার দ্বারা হচ্ছে তার, তার মানে তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে সালফার ডাইঅক্সাইড ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়। এরপর আসো পে, পে দ্বারা পেপার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, পেপার খেয়াল রাখবো আমরা, পেপার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, ঠিক আছে, সেখান থেকে আমরা কি পাবো, সালফার ডাইঅক্সাইড গ্যাস পাবো। এরপরে সা, বলতে পারো পেশার তো স্পেলিং হয় নাই, যাই হোক এটা ছন্দ মিলানোর জন্য দিছে, সালফিউরিক অ্যাসিড প্ল্যান্ট থেকে। এখন তো সালফিউরিক অ্যাসিড থেকে সালফার ডাইঅক্সাইড ট্রাইঅক্সাইড হবে, এটা তো অ্যাজ ইউজুয়াল ব্যাপার, এটা তো মুখস্থ করার কিছু নাই, এটা আমরা এমনি পারবো। তারপরে জাস্ট একটু দেখে রাখবো। এরপর অটোমোবাইল, অটোমোবাইল থেকে অটোমোবাইলের বর্জ্য গ্যাস আর হচ্ছে ধাতুর পিসি ঝালাই করে সে, ঠিক আছে। তাহলে ধাতুর সালফাইড, ঠিক আছে, সালফাইড আকৃতি বুঝাই যাচ্ছে সালফার ডাইঅক্সাইড সালফাইড আকৃতিতে হবে। এখন ধাতুগুলো আমি তোমাকে উল্লেখ করাই দিছি, কি বলছি, পি দ্বারা হচ্ছে লেড, সি দ্বারা হচ্ছে কপার, ঝালাই দ্বারা হচ্ছে কি জিঙ্ক। এই যে উৎসগুলা থেকে তুমি সালফার ডাইঅক্সাইড এবং সালফার ট্রাইঅক্সাইড পাবা। তাহলে খুবই ফালতু কোশ্চেন হইছে বিধায় কত তেইশ চব্বিশ সালে, সেটাই আমি তোমাকে এখানে দেখাইলাম। এটা এখন তোমাকে সহজ মনে হইতে পারে, বাট আমার বিশ্বাস তুমি এটা আগে কখনো পড়ো নাই। ইভেন কার্বন ডাইঅক্সাইড আর কার্বন মনোক্সাইড সেই কোশ্চেনটাও আসছে, কোশ্চেন পেপার খুললেই তুমি এটা পাবা। ওইটা আমি নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি তোমরা ভিডিওটা শেয়ার করো, তোমরা রেসপন্স করো। তারপরে এখন আসো, এটা আমরা কোশ্চেন দেখবো এবং সেকেন্ড পার্টটা দেখবো।
আচ্ছা, এখন দেখো তোমাকে আমরা বেসিক, আমি সবসময় একটা জিনিস বলি যে অধাতুর অক্সাইড কি ধর্মী হয়? সবসময় অম্ল হয়। অ অ অ অধাতুর অক্সাইড অম্লধর্মী। অধাতু আমরা কাদেরকে বলি? গ্রুপ তেরো থেকে সতেরো পর্যন্ত যে গ্রুপগুলো আছে এদেরকে আমরা অধাতু বলি। এখানে যারাই আছে ফসফরাস, নাইট্রোজেন, সালফার, ক্লোরিন, ঠিক আছে, সবাই হচ্ছে অধাতু। এদের সবার অক্সাইড হচ্ছে কি ধর্মী? অম্লধর্মী। যেমন তুমি যদি নাইট্রোজেন বা ফসফরাসের অক্সাইড চিন্তা করো, পি টু ও ফাইভ, এটা একটা কি অধাতুর অক্সাইড, তারপর অম্লধর্মী। সালফার, সালফারের সাথে আমরা কি একটু আগে সালফার ডাইঅক্সাইড বা সালফার ট্রাইঅক্সাইড, এগুলো হচ্ছে কি অধাতু, তাহলে এর অক্সাইড গুলো হচ্ছে কি অম্লধর্মী। তাহলে আমরা বলতেই পারি এটা একটা অম্লধর্মী গ্যাস বা অম্লধর্মী অক্সাইড। সালফার স স দ্বারা শুরু হয়েছে, সালফার শ্বাসনালীতে প্রবলেম তৈরি করে। সালফার শ্বাস, সালফার শ্বাস বা শ্বাসকষ্ট তৈরি করে। শ্বাসনালীতে প্রবলেম মানে তো শ্বাসকষ্টই হবে। শ্বাসকষ্ট আর কি কি রোগগুলোর নাম কি? ব্রঙ্কাইটিস, হাঁপানি, হাঁপানির ইংলিশে কিন্তু অ্যাজমা বলা হয়, অপশনে অ্যাজমা থাকলো, বললা ভাইয়া তো পড়ান নাই, ঠিক আছে? তাহলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা ওভারঅল শ্বাসনালীতে প্রবলেম হয়। এটা কিন্তু মেডিকেল কোশ্চেন, মেডিকেল কোশ্চেন বিভিন্ন ভার্সিটিতে আসছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই পার্টটা। আচ্ছা ওকে, আর ধাতুর অক্সাইড ক্ষারধর্মী, এটা আমরা অক্সাইডের যে কোনো একটা ক্লাসিফিকেশনে দেন দেখবো, ঠিক আছে? তার মানে গ্রুপ ওয়ান থেকে দশ পর্যন্ত যেগুলো আছে, বারো পর্যন্ত যেগুলো আছে, সেগুলো ধাতু, তার অক্সাইড ক্ষারধর্মী হবে। তাহলে আমি একটু ভাইকে জানাও তো যে সোডিয়াম অক্সাইড এটা ক্ষারধর্মী নাকি অম্লধর্মী? সোডিয়াম অক্সাইড কি ক্ষারধর্মী না অম্লধর্মী? একটু কমেন্টে জানাবো অবশ্যই। আবার এরপর আসো, এখানে আরেকটা টার্ম জানবো, যেহেতু আমি সালফার ডাইঅক্সাইড পড়তেছি এটা যেন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়। দেখো, এসিড বৃষ্টি সৃষ্টিকারী কিছু অক্সাইড আছে, নর্মালি তিনটা পাওয়া যায়, তার মধ্যে একটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড, একটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, আরেকটা হচ্ছে নাইট্রিক অক্সাইড। তাহলে এই তিনটা অক্সাইডই হচ্ছে এসিড বৃষ্টি সৃষ্টি করে। ক্লিয়ার? আচ্ছা, এসিড বৃষ্টি কিন্তু অনেক ভূমিকা আছে, তাই না? এসিড বৃষ্টি তোমার শরীরের উপর যদি পড়ে তাহলে তুমি সুন্দর একদম ফকফকা সাদা হয়ে যাবে, কারণ তোমার উপরে চামড়া উঠে যাবে, তারপর সাদা বের হয়ে যাবে। সাদা হবা না? কে কে এরকম সাদা হইতে চাও বলো তো? আচ্ছা ওকে, তারপর আসো, তাহলে এইগুলো হচ্ছে অক্সাইড, আর এই অক্সাইড গুলো মিললে তিনটা অ্যাসিড তৈরি করে, কি কি? সালফিউরাস অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড আর হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তাহলে আবার অ্যাসিড গুলা কি? সালফিউরাস, সালফিউরিক, সাল নাইট্রিক অ্যাসিড, তিনটা অ্যাসিড, তিনটা oxide, sulphur dioxide, nitrogen dioxide, nitric oxide. ঠিক আছে, ক্লিয়ার এটুকু? আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তাহলে চলো এখন আমরা কোশ্চেন গুলা যদি দেখি কি কোশ্চেন আসছে। আচ্ছা, তার আগে তোমরা জানো কিনা আমরা ঠিক একইভাবে প্রত্যেকটা টপিক তোমাদেরকে সুন্দর করে বোঝানোর জন্য আমাদের একটা ব্যাচ আছে, সেটা হচ্ছে জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো। এটা আমাদের পঞ্চম ব্যাচ। আমাদের লাস্ট ইয়ারে যদি সাফল্যের কথা বলি, জাবিতে তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স, যেটা অন্য কোনো প্ল্যাটফর্ম করে দেখাতে পারেনি। ঠিক আছে? আচ্ছা, এখানে কে কে থাকতেছে? আমি তোমার মাহমুদ ভাইয়া, তাহমিদ হাসান ভাইয়া, জাবি ডি ইউনিটি বিশতম এবং ময়মনসিংহ মেডিকেল আছে, আর তোমার তানবীর আহমেদ ভাইয়া, বায়োলজি বস। আচ্ছা ওকে, আর এখানে কি কি থাকতেছে? আমাদের স্পেশাল ম্যারাথন ক্লাস, এবং হচ্ছে পিডিএফ থাকতেছে। এই ম্যারাথন ক্লাস পিডিএফ কতটা কার্যকরী যে কোনো তোমার ভাইয়া আপু বা কারো কাছ থেকে শুনলেই তুমি সেটা জানতে পারবা। এখানে কি কি আছে, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ক্লাস হবে, ডিটেলস তুমি উপরে দেখতে পারবা বা Brothers Suggestion পেজে নক করলেই বিস্তারিত তুমি জানতে পারবা। ক্লিয়ার? আর আমাদের কোর্স ফি মাত্র হচ্ছে কত? চব্বিশশো নিরানব্বই টাকা। আমাদের আগামীকাল থেকে ক্লাস শুরু হচ্ছে, সো সবাই যারা এনরোল করতে চাও দ্রুত এনরোল করতে পারো। আচ্ছা চলো তাহলে আমরা কোশ্চেনগুলো যদি দেখি। দেখো প্রথম কোশ্চেন তেইশ চব্বিশ সালের কোশ্চেন, কোন শিল্প কারখানায় দূষক সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়? যেটা আমরা এখন পড়ে আসছিলাম, আমি জানি তোমরা এখন পারবা। আমরা বলছিলাম তার পেশা অটোমোবাইলের পিসি ঝালাই করা, তার পেশা, দেখো এই যে তার দ্বারাই কমন পড়ে গেছে, তাপ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তার পেশা। দেখো দেখো এখানে গ্যাস ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট আছে, আমার ছিল পেপার ছিল, পেপার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট ছিল, ঠিক আছে, আর বাকি কোনোটা মিলে না। তাহলে অ্যান্সার কি হবে? ঘ হবে। অ্যান্সার কি হবে? গ হবে। চলো আরো কিছু কোশ্চেন দেখি। কোন অক্সাইডটা অম্লধর্মী হয়? বিশ একুশ সালে আসছে জাবি ইউনিটে। আমি বলছি এটা কোনো স্ট্যান্ডার্ড কোশ্চেন, আসার মতো কোশ্চেন। তাহলে দেখো এখানে কোনটা আমরা বলছি অম্ল কারা? অধাতুর অক্সাইড অম্লধর্মী। এখানে কে অধাতু আছে? মাত্র ভাইয়া পড়াইছে না? তাহলে বলো তো অ্যান্সারটা টুপ করে কমেন্টে মেরা দাও তো। আচ্ছা ওকে, এরপর একটা আসো, কোন বিক্রিয়াটা বায়ুমণ্ডলের অ্যাসিড বৃষ্টি উৎপাদনের সাথে জড়িত? এটাও আমি তোমাকে পড়াইছি। এখন দেখো তো এখানে কোনটা, আমি যদি একটু এটা বোঝাই দেই। দেখো সালফার ডাইঅক্সাইড এইখানেও আছে, সালফার ডাইঅক্সাইড এইখানেও আছে, ঠিক আছে, বাকিগুলো তার হবে না কারণ এগুলা করে না, এই দুইটার মধ্যে হইতে পারে। এখন অনেকে এটা বলবা, অনেকে এটা বলতে পারো, কিন্তু ভাই একটু আগে বলছে দেখো বৃষ্টি কি হয়, বৃষ্টি যখন পড়ে সেটা কি পানি আকারে পড়ে না? পানি। তাই অ্যাসিড বৃষ্টি নর্মালি বায়ুতে অ্যাভেলেবেল গ্যাস থাকে, কিন্তু সেটা কি কখনো বৃষ্টি হয়ে পড়ছে না? তার মানে পানি হইলেই দেন হয়ে সেটা পড়ে। তাহলে অ্যাসিড বৃষ্টি হইতে হলে অবশ্যই কি হবে? পানি হইতে হবে। আর আমি তোমাকে বলছিলাম ওখানে যে অ্যাসিড বৃষ্টির ফলে অ্যাসিড তৈরি হয়, তাহলে একটা অ্যাসিড কি সালফিউরাস, আর বাকি দুইটা কি সালফিউরিক, নাইট্রিক। তাহলে এই যে একটা সালফিউরাস অ্যাসিড, তাহলে আনসার চোখ বন্ধ করে কি হবে? ক হবে। তাহলে চলো আরেকটা কোশ্চেন যদি আমরা দেখি, নিচের কোন অক্সাইডটা অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে, কোন অক্সাইডটা করে? এটাও ভাইয়া পড়াইছে, ঠিক আছে, কোনটা জানি দেখো তো এখানে অ্যান্সারটা আছে, যারা জানি তারা কি করবো কমেন্টে খুব দ্রুত এটার আনসারটা জানাবো। আর তোমরা যারা এরকম সুন্দরভাবে গুছানো প্রস্তুতি নিতে চাও তারা আমাদের সাথে যুক্ত হইতে থাকো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।